তো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে গেমের ভিতরে ব্যাক করলাম, আর ব্যাক করার কারণটা হলো আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতে আমার এক বন্ধু আইসা বলতেছে গেরেনা নাকি গু খেতে খেতে বানিয়ে ফেলেছে গু কালার ক্রিমিনাল বান্ডেল। তো এই কথাটি শোনার পরে আমার বন্ধুর টাক মাথায় একটা বাড়ি দিয়ে ঢুকে পড়লাম গেমের ভিতরে। যাই হোক, বন্ধু মানুষ তাই আর কিছু বললাম না, তোমরা কেউ সিরিয়াসলি নিও না। আর এখানে আমি খুঁজতেছি যে এই গু কালার ক্রিমিনাল বান্ডেলটা গেল কই। তো এখানে খুঁজতে খুঁজতে একবারে নিচে দেখি গোল্ডেন ক্রিমিনাল এখানে পইরা আছে। ভাই নতুন ইভেন্ট দিছে আর এটা উপরে না দিয়ে একদম নিচে কেন দিছে? আর এখানে কি কামিং সং, মানে এটা এখনো গেমের ভিতরে আসে নাই, কিন্তু আমার বন্ধু কেন আইসা বললো যে সে নাকি স্পিন মাইরা গোল্ডেন ক্রিমিনাল বাইর করে ফেলছে। দাঁড়া, ওরে এখনই আমি বলতেছি। কি রে, তুই না বললি গেমের মধ্যে গোল্ডেন ক্রিমিনাল নেওয়া যাচ্ছে?
আরে বেটা, তুই তো ফকির, তুই কেমনে ক্রিমিনাল বান্ডিল বের করবি? ক্রিমিনাল বান্ডিল বের করতে গেলে প্রাইম লেভেল 8 হতে হয়, আর ওইটা তো নাই, তাই তুই বের করতে পারবি না।
কি কি বললি তুই? আমাকে ফকির বললি? তুই এখনই কল কাট, দাঁড়া আমি দেখাচ্ছি মজা। গাইস তোমরা শুনলা তো, এই বান্ডেলটা যদি আমি এখন বের করতে চাই তাহলে আমার প্রাইম লেভেল 8 হইতে হবে। কিন্তু গাইস আমার আইডির লেভেল তো মাত্র 4, তাই আমি বের করতে পারবো না। আর আমি তো ভিডিও বানাইতে বসছিলাম, কিন্তু এটা বাইর না করতে পারলে তো আমার ভিডিও হইব না। কিন্তু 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 গাইস আমার কাছে আছে একটা আইডিয়া। আমার আইডির প্রাইম লেভেল 8 হয় নাই তো কি হয়েছে, আমি তো চাইলে আইডি ভাড়া নিতে পারি। চলো গাইস আমার যে কোনো একটা বন্ধুর থেকে একটা আইডি ভাড়া করে নিয়ে আসি। চলো গাইস, ভাড়া করা আইডিতে কিন্তু আমরা লগইন দিয়ে দিছি, দেখা যাক এই আইডিটা কার। এইটা হইলো আমাদের রাহাত FF71 এর। চলো গাইস, ও ভাই হিপ হপ আইডি আমারে দিয়ে দিছে। হিপ হপ আইডিতে আজকে স্পিন মারমু ভাই, 52,000 ডায়মন্ড আছে। আর হ্যাঁ গাইস, ডায়মন্ডটাও কিন্তু ভাড়া করা, মানে আমি যত খুশি কিন্তু এখানে স্পিন মারতে পারবো, তাতে কোনো বাধা নেই। সো 52,000 ডায়মন্ড যদি এখানে ওয়েস্ট করা যায় তো ওয়েস্ট করে ফেলবো, নো প্যারা। তোমরা শুধু দেখতে থাকো আমি কত ডায়মন্ড এখানে উড়াই। চলো গাইস, যেহেতু অনেকগুলো ডায়মন্ড আছে আমরা কোনো থামাথামি নেই, একবারে ঢুইকা স্পিন মারা শুরু করব, যত দ্রুত সম্ভব নেওয়া যায় এটা, কারণ এখানে কিন্তু জাস্ট একজন নিয়ে ফেলছে এখানে। সো আমরা কত নাম্বার হয় এখানে দেখা যাক, উড়াধুরা স্পিন চলবে, কোনো থামাথামি নেই গাইস। এখানে আমি স্পিন মারতে আসি মারতে আসি, আমার কাছে কিন্তু 52,000 ডায়মন্ড ছিল। লক্ষ্য করবা কত ডায়মন্ড লাগে এই বান্ডিলটা বের করতে। ভাই কতগুলো স্পিন মারলাম, দিতেছে না। প্রতি স্পিন আমি 10টা করে মারবো, কারণ ভাই বুঝতেইছো আইডি আমার না, ডায়মন্ড আমার না, সবকিছু ভাড়া করা। সো নো প্যারা, উড়া দুরা স্পিন হবে, কোনো থামাথামি নাই। যা যাবে রাহাতের যাবে, আর রাহাত কিন্তু ডায়মন্ড কিং, তোমরা কিন্তু জানোই। সো এখানে আমি উড়া দুরা স্পিন মারতেছি। ভাই একটা ক্রিমিনাল দিয়ে দিছে, ডান্স হবে, ডান্স না গাইস, এই ক্রিমিনালে আমরা ডান্স করবো না, আমরা ডান্স করবো গোল্ডেন ক্রিমিনালে। জাস্ট আমরা পেয়ে যাই গাইস, এখানে লিমিটলেস আমরা স্পিন মারবো, যত ডায়মন্ড লাগে লাগুক আমরা এটা বের করে সারবো। দেখা যাক গাইস, চলো কত ডায়মন্ড লাগে আমাদের বের করতে। বাইরে ভাই 52,000 ডায়মন্ড ছিল, 45,000 হয়ে গেছে অলরেডি, কিন্তু 7,000 ডায়মন্ড শেষ, কোনো থামাথামি নাই ভাই। এইরকম স্পিন তোমরা এর আগে কখনো দেখছো কিনা আমি জানি না। জাস্ট উড়া দুরা স্পিন হবে ভাই, ডায়মন্ডের কোনো পরোয়া নেই। আর এখানে ডায়মন্ড কিন্তু আছে আনলিমিটেডও নেই, 43,000 আছে। চলো গাইস, তবে যা ডায়মন্ড আছে না ওইটা দিয়ে 5বার গোল্ডেন ক্রিমিনাল বের করা সম্ভব। সো প্যারা নাই, চলো আমরা আবারও স্পিন মেরে দিলাম। সো এখানে 200 ডায়মন্ডের কিন্তু আমি স্পিন লাগাতার মারতে আছি, কিন্তু ভাই আমাকে গোল্ডেন ক্রিমিনালটা দিচ্ছে না। তবে কেন দিচ্ছে না এটা তো আমি জানি না। আমাদের কাছে কিন্তু 52,000 ডায়মন্ড ছিল, এটা কিন্তু জানোই। সো এখন কিন্তু 41,000 ডায়মন্ড। সো বুঝতে পারতেছো অলরেডি কিন্তু আমরা 12,000 ডায়মন্ডের মতো ওয়েস্ট করে ফেলছি, তাও আমাদেরকে এই গোল্ডেন ক্রিমিনালটা দেয় না ভাই। এটা গোল্ডেন ক্রিমিনাল না গু ক্রিমিনাল, আমি কোনটা কমো ভাই? এখনো দিতেছে না ভাই। আবারও স্পিন মারলাম, দিল না, অ্যাগেইন স্পিন মারলাম, দিল না ভাই। এটা আবার দিছে ভাই, এটা একবার বের হইছে তাও আবার দিছে ভাই। গেরিনা কি খায় আমি বুঝি না, আবার দিছে ভাই, তিনবার এক বান্ডিল দিছে, বুঝি না। এভাবে করলে কেমনে হবে ভাই? এভাবে করলে কি বের হবে? চলো গাইস আবারও স্পিন মারতে থাকি ভাই। আমাদের কথা হলো গিয়ে ডায়মন্ড আছে, আমরা স্পিন মারবো। So again spin, again spin. ও ভাই পাই গেছে, এবার ডান্স হবে। কত নাম্বার দিল আমাদের আগে দেখা যাক। এখানে আমাদের 174 নাম্বারে দিছে আমাদের। এবার হবে ডান্স। তোমরা ডান্স দেখবা তাই না? এই নাও দেখো। সো চলো গাইস, ডান্স দেখা হয়ে গেছে। এবার আমাদের আইডিতে যে সকল জিনিসগুলো আইডিতে নেই তো সেগুলো এখন আমাদের বের করার পালা। লাইক এক্সচেঞ্জের ভিতরে গেলে কিন্তু এই যে এইগুলা যেগুলো আছে এগুলা কিন্তু আমাদের আইডিতে নেই। আর আমাদের আইডিতে কিন্তু দেখতে পারতেছো 36,000 ডায়মন্ড। আর এই যে এই ক্রিমিনালটা ছিল না, সো এই ক্রিমিনালটাও নিয়ে নিলাম। আর এটা হইলো সেই রেয়ারেস্ট নতুন, আর যেটা প্রাইম লেভেল আলাদা শুধু দিছে, গোল্ডেন যেটা ক্রিমিনাল। দাঁড়াও গাইস, আমিও খুব দ্রুত একটা প্রাইম লেভেল 8 হলে একটা আইডি কিনা নিব, যেটা নিয়ে মনে করো সবাই ভাব দেখাইবো যে আমি হচ্ছে প্রাইম লেভেল 8 আছে আমার, অনেক অনেক ডায়মন্ড টপ আপ করি আমি। আর হ্যাঁ গাইস, তোমরা কি বলো আমার কি একটা আইডি নেওয়া উচিত কিনা প্রাইম লেভেল 8 ওয়ালা, এটা তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবা। আর এই ভিডিওতে কিন্তু হচ্ছে 20টা উইকলি গিভওয়ে আছে। সো তোমরা যারা গিভওয়েটা নিতে চাও কমেন্ট বক্সে ইউআইডি লিখে ভালো একটা সুন্দর কমেন্ট করে জানাও। আর হ্যাঁ গাইস, ভিডিওতে যারা এখনো লাইক করো নাই, অনেকদিন পরে কিন্তু ইউটিউবে ভিডিও দিছি, সো যারা লাইক করো নাই লাইক করো। আরে বাহ, এই ক্রিমিনালটা তো জোস, মানে চেঞ্জ হয় ভাই, এটা গু কালার না ভাই, হোয়াইট কালার, মানে গোল্ডেনও হয় আবার হোয়াইট হয়, জোস তো। আর হ্যাঁ গাইস, ক্রিমিনাল বান্ডিলটা পুরাপুরি বের করতে কিন্তু এই আইডিতে কত ডায়মন্ড লাগছে, 35 আর হইলো 52। সো হিসাব করে দেখো কত ডায়মন্ড হইছে, লাইক 15 কি 17 হাজার ডায়মন্ডের মতো হইছে, মানে আর কি খাইছে আর কি গেরিনা। সো খাওয়া তো শেষ, তো আমাদেরও সময় হয়ে গেছে যার আইডি তাকে ফেরত দেওয়ার। আর আমাদের ভিডিওটাও কিন্তু সাকসেসফুলি বানানো হয়ে গেছে। বাট ভিডিওটা দেখা তোমরা মজা পাইছো কিনা এইটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবা। অনেকদিন পরে ইউটিউবে ব্যাক করছি, অ্যান্ড আমি চাই আবারও রেগুলার ভিডিও দিতে, তোমাদের মজা দিতে, কারণ লাইক 1 থেকে 1.5 বছর আগে কিন্তু অনেক মজা দিতাম, রেগুলার ভিডিও আপলোড দিতাম, আমিও মজা পাইতাম ভিডিওর ভিউজ দেখা, লাইক দেখা, কমেন্ট দেখা। সো ওই রকম মজা আবারও পেতে চাই। আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবা, ভালোবাসবা, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ guys, bye bye, take care.